আসসালামু আলাইকুম, MRH FASHION tailoring পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গোল শায়া সেলাই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। গোল শায়া সেলাই করতে প্রথমে আমাদের পট্টিটা জয়েন্ট দিতে হবে। এজন্য আমাদের প্রথমে পট্টির কাপড়টা কেটে নিতে হবে। আমরা এখানে ত্রিশ বডির ছয় ইঞ্চি এক্সট্রা কাপড় নেব, এর জন্য আমাদের আঠারো ইঞ্চি পর্যন্ত লাগবে। তো এ পর্যন্ত আমরা চার ইঞ্চি বেশি নিয়ে কাপড় পট্টিটা কেটে নেব। কোমর পট্টি কীভাবে জোড়া লাগাতে হয় এর আগে তো আপনারা ছয় সেট শায়া কাটিং এবং সেলাইয়ে দেখেছেন। এখন দেখুন এই মাথায় আমাদের পাড় আছে বলে আমরা এখানে সেলাই দিলাম না, আমরা এখানে ছক কেটে নেব। আমি যেভাবে ছক কাটছি এভাবে করে আপনারা ছক কেটে নেবেন। এখন বড় কাপড় দুইটা এক পাশে জোড়া দিতে হবে। তো আমাদের এই পাশে পাড় থাকার কারণে আমরা সেলাই করছি না, অপর পাশে দেখুন দুইটাই পাড় নেই, তো আমরা এই দুটো মাথা সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা করার পর দেখুন পট্টির কাপড়টা আমরা সোজা পিঠে রাখবো এবং যে পাশে ছক কাটা আছে ওই পাশে আমরা এই বড় কাপড়টা জোড়া দিব। তো জোড়া দেওয়ার সময় দেখুন আমরা পট্টিটাও সোজা রেখেছি এবং এই বড় কাপড়টাও সোজাই রাখছি। তো সোজার উপরে সোজা পিঠটা রেখে আমাদের সেলাই করতে হবে। তো আমরা যে এখানে ছক কেটে নিয়েছি এই ছকে ছকে আমাদের মেলাতে হবে। দেখুন আমরা এভাবে করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে আমাদের মাঝে যে কাপড়টুকু আছে এটুকু আমাদের কুচি দিতে হবে। তো আমি দেখুন আমি কিভাবে একটু একটু করে কুচি দিচ্ছি। এমনভাবে আপনারা কুচি দিবেন যেন প্রত্যেকটা ছকের সাথে মিলে যায়, এতে করে আপনার সায়াটা সুন্দর ফিনিশিং আসবে। যদি আপনারা প্রত্যেকটা ছক মিলিয়ে মিলিয়ে সেলাই করতে পারেন তো আপনাদেরও এরকম কাপড়টা পুরো সমান সমান হবে। দেখুন এরপর আমি এর উপরে একটা চাপ দিয়ে নিচ্ছি। চাপ দেওয়ার পরে আমরা পাশে দুই তিন সুতার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর এর উপরে আমরা সেলাই দেবো। দেখুন এভাবে সেলাই দেবো যে নিচে সেলাইটা যেন দেখা না যায়। এর আগেও কিন্তু আমরা ছয় সেট সায়াতে এভাবে সেলাই করেছি। এখন দেখুন নিচের কাপড়টা আমরা কিন্তু এরকম একটু একটু করে টানবো, উপরেরটা টানবো না, কারণ নিচেরটা টানলে আপনার ফিনিশিংটা সুন্দর হবে। নিচেরটা যদি আপনি না টানেন তো লাস্টে আপনি যখন সেলাই করবেন দেখবেন আপনার উপরের কাপড়টা বেশি হয়ে গেছে। এজন্য আপনি নিচেরটা একটু একটু করে টানবেন আর সেলাই করবেন, এতে আপনার কাপড়টা সুন্দর মতো হয়ে থাকবে এবং জড়ো হবে না আর কম বেশিও হবে না। আর লাস্টে যখন এরকম আপনার চলে আসবে তখন আপনি দুইটা কাপড় একসঙ্গে টান করে ধরে এর ওপরে চাপ সেলাই দিয়ে নেবেন, এতে আপনার দুটা কাপড় একদম সেম সেম হবে। এর উপরে যেহেতু আরেকটা সেলাই যাবে তো আমরা একটু একটু করে ঘুরিয়ে নেব এবং ঘুরিয়ে এর উপর দিয়ে আরেকটা পাশে চাপ সেলাই দিয়ে নেব। দেখুন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি, এভাবে করে আপনারা পুরোটা সেলাই করে নেবেন। এরপরে আমাদের দেখুন বর্ণের জন্য এখানে ছয় ইঞ্চি রেখে বাকি কাপড় আমরা সুন্দর করে সেলাই করে দেব।
সেলাইয়ের পর আমাদের পট্টির কাপড় এভাবে করে সুন্দর ভাঁজ করে নিয়ে সেই দুই মাথায় এভাবে করে দেখুন আমি করছি, এভাবে করে একটু একটু করে ভাঁজ দিয়ে নিজের কাপড়টা আমরা সাইজ করব। নিজের কাপড়টা সমান করার সময় কাপড়টা সুন্দর করে ধরবেন এবং স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে সমান করে কাটবেন। কাটার আগে দেখুন আমাদের এখানে যেখানে সেলাই আছে এখানে আমরা হাফ ইঞ্চি কম নিয়ে ডাউন করব, কারণ এই ডাউনটা করলে আপনার নিচে কোনাটা ঝুলে থাকবে না এবং শায়ের ফিনিশিংটা সুন্দর আসবে। এভাবে কাটিং করে নিয়ে আমরা দুই তিন সুতো পরিমাণ নিয়ে ভাঁজ দিয়ে আমরা সেলাই দিয়ে দেব। আমরা তো জানি এভাবে দুই পাশে দুটো সেলাই করতে হয়, তো সেভাবে করে আমরা এখন সেলাই করে দেব। দেখুন আমাদের শাড়িটা সেলাই করা শেষ। এখন আমরা ফিতা তৈরি করব। তো ফিতা তৈরির নিয়ম তো আপনারা জানেনই, তারপরেও বলছি এক পাশে দুইটা ভাঁজ দিয়ে মুড়িয়ে দেবেন, কারণ অন্য পাশে আমাদের পাড় রয়েছে। ভিডিওটি আজকে এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও হবে ব্লাউজ কাটিং, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।